জুতোটা পরিষ্কার করে দাও তো।
বাবা,
বুসরা, মা বুসরা,
বাবা,
তুই এখানে মুচিগিরি করতেছিস কে?
বাবা, তুমি চলে যাওয়ার পর মা আমারে খাইতে দেয় না, এই কারণে আমি মুচিগিরি করি।
কি কইতাছস? তোরে খাইতে দেয় নাই, তোরে দিয়ে মুচির কাম করাইতাছে। ওর এত বড় সাহস! আরে ওরে তো বিয়ে করছিলাম তোরে ভালো রাখার জন্য, তোরে দেখাশোনা করার জন্য। তোর জন্য আমি এত দূর প্রবাসে যাই, এত কষ্ট করে টাকা কামাই শুধু তোর জন্য, আর তোরে কিনা খাবার না দিয়ে এই রাস্তায় মুচিগিরি করতে পাঠাইছে। আচ্ছা চল, ওকে আজকে আমি দেখিয়ে দিব। বিথি, এই বিথি, এই বাইরে আসো।
আরে তুমি আসছো বিদেশ থেকে, কিছু না জানাই আমাকে তো একটা ফোন দিতে পারতা, আমি এয়ারপোর্টে গাড়ি পাঠাইতাম। এত কষ্ট করে আসার কি দরকার ছিল? হ্যাঁ
তাই না, গাড়ি পাঠাতা?
হ্যাঁ, গাড়ি পাঠাইতাম। আচ্ছা যাই হোক, এসব কথা এখন বাদ দাও, ভিতরে চলো, আসো।
তাই না, আমার ভিতরে নিবা, ওই মুচিকে ভিতরে নিবা না?
বুশরা মামুনি, তোমায় কোথায় গিয়েছিলে তুমি? আসো মা।
চুপ! তোর ন্যাকামি বন্ধ কর। তুই এখন আমার কাছে জবাব দিবি আমার মেয়েকে কেন মুচির কাজ করতে পাঠিয়েছিস।
এ সি, এটা তুমি কি কইতাছো? আমি কেন তোমার মেয়েকে মুসির কাজ করতে পাঠামো? আর তোমার মেয়ে আমার মেয়ে না? তোমার থেকে বেশি ভালোবাসি আমি তোমার মেয়েকে, বুঝছো? সব সময় খাওয়াই দেই, পড়াই দেই, যা যখন যা লাগে তখন তাই করি, বুঝছো? মা আসো তুমি আমার কাছে।
ম্যাডাম, আপনি এত মিথ্যা কথা কেমনে বলেন? হ্যাঁ, আপনার জিভলা কি একটু আটকে না? সি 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 সি, আরে আপনি তো নারী জাতের কলঙ্ক। হ্যাঁ স্যার, আজকে আর আমি আটকাইতাম না, আর আজকে কোনো কিছুই লুকাইতাম না। আজকে আপনার সামনে আমি সব কিছু খুইলা কম। আপনার এই বউ এই পিচ্চি মাইয়াডারে কি যে নির্যাতন করছে স্যার, তা বলার বাইরে। আমি একটা কাজের মানুষ, আমি সহ্য করা পাইনি ওর অত্যাচার দেখে। আমি যদি সাইডে খাবার দিছি, এই ম্যাডাম আমার উপর অত্যাচার করছে, আরো ওর ঘাড় ধইরা শেষ ধাক্কা দিয়ে বাড়ি করে দিছে। ওর খাবার যদি দেই তাহলে আমার কইছে বাড়ি থেকে খেতে দেবো, আমার কাজে রাখবো না। তাই আমি মুখ বুজা সহ্য করছি স্যার, কিছু কইতে পারি নাই স্যার। এটা মানুষ না, এটা কসাই।
আরে হুসাইন, এই বিটি মিথ্যা কথা কইতাছে, এই বিটি মিথ্যা কথা কন কস। হুসাইন
চুপ! এই মনের বাচ্চা, তুই আর একটা কথা আমার পিছে লুকাবি না। আমি খুব ভালো করে জানি আমার মেয়েটাকে তুই কতটা অশান্তিতে রেখেছিস, যেটা আমি নিজের চোখে এসে দেখলাম। তাই আমি বলছি তোকে এই মুহূর্তে আমি আমার এখান থেকে তালাক দিব। যা যা, এখান থেকে বেরো যা, ঠিক মতো জিনিস পেয়ে যাবে, যা।
মা, মারে তোর অনেক কষ্ট দিছে মা, আমি আর তোর ছাড়া কোনোদিন কোথাও যাবো না। তুই বাড়িতে আয়। আসো, বাড়িতে আসো।